যত মন খারাপই থাকুক না কেন, আমি যখন ছাদে চলে আসি আমার মনটা একদম ভালো হয়ে যায়। কেন ভালো হয় জানেন? এই যে আপনাদের সাথে শেয়ার করি। এগুলো দেখলে আমার মন একদম ভালো হয়ে যায়। এরকম মনোরম দৃশ্য বলেন কার না ভালো লাগে। যখনই মন খারাপ থাকে আমি এই ছাদে এসে বসি, বসার পর আমার মনটা একদম ফুরফুরে হয়ে যায়। এই যে দেখেন মাশাল্লাহ। কারণ মানুষ কিন্তু যতই কাঁদুক না কেন ফুলেরা কিন্তু সবসময় হাসে, কারণ তাদের মন কখনো খারাপ হয় না। সেজন্য যখন ফুলগুলো দেখি মনটা একদম ভালো হয়ে যায়। তাই আপনাদের সাথে আমার ফুলগুলো শেয়ার করলাম, গাছের ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর মাশাল্লাহ।